অনেক দিন যাবৎ বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বা বেড়াতে যাওয়ার সুযোগ হয়নি। তো হঠাৎ করে ওর ফুপু দাওয়াত দিল, তো আমরা সবাই রেডি হয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সিএনজি নিব, তো এই যে সিএনজিতে উঠে পড়লাম। তো সিএনজিতে উঠলাম, আসলে আমার কি বেশি আনন্দ কপালে সয় না। তো সিএনজিতে ওঠার আগে আমার আমার অনেক পছন্দের শখের ব্রেসলাইট, তো ব্রেসলাইটের একটি পাতা ছুটে কোথায় যে পড়লো আর খুঁজে পেলাম না, ওদিকে সময়ও নাই। তো ভাবলাম যখন খুঁজে পাই না তো এখানে দাঁড়িয়ে থেকে আর কী লাভ, সিএনজিওয়ালাও বেশিক্ষণ দাঁড়াবে না। তো এই মন খারাপ করে সিএনজির ভিতরে সবাই উঠে পড়লাম। তো এই যে যাচ্ছি, তো কিছুক্ষণ পরে আমরা হাতিরঝিল চলে আসলাম। এই যে ফ্লাইওভারের উপরে উঠলাম, তো অনেক ভালো লাগলো পরিবেশটা। সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা। তবে আনন্দের মধ্যে আমার মনের ভিতরে দুঃখ কাজ করছে। তো ভাবলাম যে আমার শখের জিনিসটা এইভাবে হারিয়ে গেল, আর একটু খুঁজতে পারতাম। তো এই চিন্তা করতে করতে আমরা আমার ননদের বাসার সামনে চলে আসলাম। আর সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠে যাব, ওরা চারতলায় থাকে। এটা হচ্ছে ঢাকা খিলক্ষেত। সাইফ সিরাতকে নিয়ে ট্যাক্সি অথবা উবারে আসা হয়, কিন্তু আজকে আসলে সময়ের সাথে আমরা সময়ের সাথে আসলে মিল করতে পারছিলাম না। সামনে যেটা পেয়েছি সেটাই উঠে চলে এসেছি। তো এদের একটু মাথা ঘুরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। আসলে সাইফের শরীরটা বেশি ভালোও নেই। এই যে আমার ননদের ছোট ছেলে, ও তো খুব খুশি। ইরহাম আমাদেরকে বারবার জিজ্ঞেস করতেছে যে সিরাত কোথায়। আমি বলছিলাম যে তোমার মামার সাথে আসছে। আর আমার ননদ, ননদের হাজবেন্ড দুজন মিলে আমাদের জন্য অনেক রান্নাবান্নার আয়োজন করছে এবং তারা সেগুলো অলরেডি করেই ফেলেছে। তো আমাদের অপেক্ষায় ছিল, আমরা তো চলেই আসলাম। তো এই তো সবার সাথে কথা বলতেছি। আর আমার ননদ রান্নাঘরে রান্না করছে। আমি তো আমার ননদ রান্না রেখেই সে আমাদের জন্য অনেক রকমের নাস্তা রেডি করলো। নাস্তার ভিডিও নেওয়া হয়নি, কারণ ফোন নিয়ে বাচ্চারা অলরেডি গেম খেলতে বসে গিয়েছে। আর জোর করে করে তাদের হাত থেকে মোবাইল এনে অল্প অল্প করে আপনাদের জন্য ভিডিও ক্লিপস নিয়ে রেখেছি। এই যে দুপুরের টাইম হয়েছে, এখন আমরা সবাই মিলে খাবার খাবো। আমার ছোট দেওর ও ছিল ঢাকাতে, কারণ ও পোস্টিংয়ে আছে র্যাবে, তো ওকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা সবাই একসাথে মিলে এখন খাবার খাবো। মা খাবারগুলো অসাধারণ হয়েছে, অনেক মজা, এবং আমার ননদের রান্না বান্নাও খুব মজার হয়। এই যে আপনাদেরকে শেয়ার করলাম যে আমরা কি খাবো। তো সবাই খাওয়া দাওয়া করে সবাই একসাথে বসে গল্প করছিল। আর শেষে আমরা বগুড়ার দই নিয়েছিলাম, সেটা এখন পরিবেশন করবে আমার ননদ। তো সবাই খাওয়ার শেষে একটু মিষ্টিমুখ করে নিবে। দইটা অনেক মজার ছিল, এটা বগুড়ার দই। হঠাৎ করে আসলে একজনের বাসায় বেড়াতে গেলে হয় কি, গল্প করতে করতেই আসলে সময় কোথা থেকে চলে যায় আর আমার ননদের সাথেও ছোট বাচ্চা রয়েছে, আমার সাথেও রয়েছে। তো এদের আসলে একটু পর পর বায়না, আর এদের সব কিছুই খেয়াল রাখতে হয়। তো সব ভিডিও আসলে একদম পারফেক্টভাবে নেওয়া হয় না এবং এরা ফোন একদমই আমাদেরকে দিতে চায় না। তো ওই খেতে খেতে সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম। দুপুরের পর বিকাল হলো, বিকালে তো চায়ের আড্ডা, চা বিস্কুট খেলাম। আর আমার দেওর বিদায় নিয়ে চলে গেল, কারণ ওর ডিউটি রয়েছে। তো আজকের ব্লগ এখানেই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।